বন্ধুরা, এই হচ্ছে Meena আর এই তার বন্ধু মিঠু। আর আজকে মিনার দাদি মিনাকে কিছু কাজ দিয়েছে, আর সেই কাজগুলো করার জন্য মিনাকে প্রথমে গরুর দুধ দোয়াতে হবে। কিন্তু মিনাদের গরু ছিল হাড়ে বজ্জাত, তাকে সেকেন্ডে সেকেন্ডে খাবার দিতে হবে, আবার মশাও তাড়াতে হবে, তা না হলে এক লাথি দিয়ে দুধের বালতি উল্টিয়ে দেবে। অনেক কষ্ট করে Meena দুধ তো জোগাড় করলো, কিন্তু এইবার তাকে মুরগিও ধরতে হবে। আর এই মুরগি ধরতে গিয়ে Meena যে কতবার ধপাস ধপাস করে পড়লো তার ঠিক নেই। কোনো রকমে দৌড়াদৌড়ি করে Meena মুরগিটাও ধরে ফেললো। এইবার তাকে যেতে হবে বড়শি দিয়ে মাছ ধরতে। মাছ ধরা তো খুব সহজ কাজ, কিন্তু সেইখানে ছিল আর এক বান্দর ছেলে। সে বারবার জলে ঢিল ছুঁড়ে মিনার মাছ ধরা ভণ্ডুল করে দিল। তাই Meena এবার মিঠুকে দিয়ে ছেলেটার ছোড়া ঢিলটাই ছেলেটার মাথায় মেরে ভাগিয়ে দিল। মাছ, মাংস, ডিম সবই তো জোগাড় হলো, কিন্তু এইবার মিনাকে যেতে হবে বাজারে। মিনার বাবা সাইকেলে গেলেও মিনার তো আর এনার্জি কম না, তাকে দৌড়ে দৌড়ে যেতে হবে। যদিও সে দৌড়াতে গিয়ে তিন চারবার হোঁচট খাবে, তারপরেও কি যায় আসে, Meena তো দৌড়ে দৌড়েই যাবে। এরপর সে বাজার থেকে দাদির বলা সবজিগুলো নিয়ে শেষমেশ পাকামি বাদ দিয়ে বাবার সাইকেলে উঠেই বাড়ি আসলো। এইবার দাদি সমস্ত ডিম, মাছ, মুরগি সব কিছু রান্না করে মিনার মাকে খেতে দিল। আর এইখানেই মিনার প্রথম পর্বের গেম শেষ হলো। Meena গেমের দ্বিতীয় পর্ব দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক আর কমেন্ট করতে ভুলো না।